আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নুক্তা ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন। এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদের জন্য স্পেশাল গর্জিয়াস কালেকশন। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে এটা নতুন আসছে, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সের উপর খুব সুন্দর করে পুরো ড্রেসটি অল ওভার কাজ। সালোয়ারটা সেম কাপড়, সালোয়ারের নিচেও কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, দাম থাকছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, সিক্স পর্যন্ত
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে, দাম পড়ছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এটা জাম কালারটা, একই দাম পনেরোশো টাকা।
পনেরোশো,
সালোয়ার সেম, মাত্র পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটারই কালার, সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা,
অনলি পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার থাকবে অনেকগুলো। এটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে, জামার নিচে টার্সেল করা আছে, প্যানেল করা, সালোয়ারের নিচে কাজ করা, ওনাটা অর্গানজার মধ্যে অল ওভার ওনাতে কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পাবেন এই প্রত্যেকটা ড্রেসের।
সিক্স পর্যন্ত
কালার আছে এটার মধ্যে এখন অনেকগুলা। ঈদের জন্য স্পেশালি যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র উনিশশো টাকা পড়বে,
উনিশশো টাকা। এটার আরও কালার হবে, আমি দেখিয়ে দিই, মাত্র উনিশশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে জাম কালার, সেম দাম মাত্র উনিশশো টাকা।
উনিশশো,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম পড়ছে মাত্র উনিশশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, ব্ল্যাক কালারের উপরে সেম দাম উনিশশো টাকা।
উনিশশো টাকা,
সালোয়ার সেম থাকছে মাত্র উনিশশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা একটা কালার আছে, সেম দাম
উনিশশো টাকা,
উনিশশো টাকা। সালোয়ার সেম দাম মাত্র উনিশশো টাকা। আচ্ছা, এটা একটা কালার আছে গ্রেপ কালার, একই দাম উনিশশো টাকা।
উনিশশো টাকা থাকবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম সেম থাকবে মাত্র উনিশশোতে। নেক্সট কালেকশনটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটারই কালার, এটা হচ্ছে এই যে টরে ব্লু কালার, প্রাইসিং মাত্র উনিশশো টাকা,
উনিশশো।
অনলি উনিশশোতে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এগুলো ঈদের জন্য যারা নিতে চান নিয়ে নিতে পারেন এখনই, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এবং ঈদের জন্য নিয়ে নিলে কিন্তু আপনারা এখন কমে পাচ্ছেন। কালার আছে এই মুহূর্তে এটা তিনটা, মাস্টার্ড, এটা টরে ব্লু, অন্যটা কাজ করা থাকবে। আর একটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে ড্রাগন কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা সেম দাম মাত্র সতেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটার কালার থাকছে তিনটা, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ, অর্গানজা ফ্যাব্রিক্সের সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ।
পঞ্চাশ, জি।
এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি মেরুন কালার, মাস্টার্ড কালার, দাম কত পড়ছে এটা?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে, এটা
সতেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এটা একটা কালার থাকছে দেখেন, সেম প্রাইসই পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে, এটা যদি দেখাই পুরো ড্রেসটা সুন্দর করে কাজ করা সুতা দিয়ে, তার সাথে সিকোয়েন্সের কাজ থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে সেম ফ্যাব্রিক, জামা যে ফ্যাব্রিক ওড়না সেম ফ্যাব্রিক কাজ করা। কালার আছে তিনটা, এটা একটা কালার, এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। আরেকটা কালার যেটা রয়েছে এটা সেম প্রাইসই থাকছে মাত্র ষোলোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে হচ্ছে মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো
সালোয়ার সেম অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। সো দেখেন এটা মাস্টার্ড কালার, অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, গলায় পার্ল ওয়ার্ক আর ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার যদি দেখাই, মাস্টার্ড কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। এটা দেখেন ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা খুব সুন্দর, হাতাটা ফুল ইনার করা, পুরো ড্রেসটাই কাজ, ওড়নাতেও কাজ। এটার কালার দেখাবো গ্রেপ কালার, জাম কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। সালোয়ার সেম দাম থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ। আর একটা কালার হবে এটা টরে ব্লু কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে, দামটাও সেম মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, ফর্টি সিক্স,
এখন যেটা দেখাচ্ছি এটার দুইটা কালার, এটা মাস্টার্ড কালার, জামার নিচে রাউন্ড করা, পার্লের কাজ, স্টোনের কাজ, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
পঞ্চাশ টাকা,
এটা মাস্টার্ড কালার আছে, এটা জাম কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা থাকবে।
আঠেরোশো টাকা। সালোয়ার সেম অনলি আঠেরোশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে হচ্ছে টোটাল তিনটা।
তিনটা,
সো এটা হচ্ছে জাম কালারটা, অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ করা থাকছে, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা থাকবে,
আঠেরোশো টাকা। এই যেটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস আঠেরোশো টাকা,
আঠারোশো,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা থাকবে,
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, একই দাম আঠেরোশো।
আঠারোশো টাকা,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার চারটা কালার আছে, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে সেম দাম
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইসই থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, অনলি সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা।
সো এখন যেটা দেখাবো এটা একটা ডিজাইন দেখেন, এটাও গর্জিয়াস কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে, এটার সাথে সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম ষোলোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
ষোলোশো পঞ্চাশ, এটা একদম ডিসকাউন্টে থাকবে,
এটা থাকবে সম্পূর্ণ ডিসকাউন্ট। এটার কালার দেখাচ্ছি, ওড়নাটা কাজ করা, এটা ব্ল্যাক কালার। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র পনেরোশো টাকা থাকবে,
পনেরোশো টাকা। আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস অনলি পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম সেম মাত্র পনেরোশো।
পনেরোশো,
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদের নোক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলা, আটানব্বই নম্বর দোকান।
পনেরোশো টাকা।
আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।